আমরা যেটা ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে দুই কক্ষ বিশিষ্ট সংসদের ক্ষেত্রে যতটা ঐক্য এসছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ঐক্য আসেনি দুই কক্ষের ক্ষমতার ভারসাম্য কি উচ্চ কক্ষে কিভাবে নির্বাচনের জায়গা হবে, এই প্রশ্ন নির্দিষ্ট করা এবং সত্যিকার অর্থে সেপারেশনটা ঘটানো, সেইটা হচ্ছে আমাদের চতুর্থ গুরুত্বপূর্ণ কাজ। এবং সার্বিকভাবে বাংলাদেশের সংসদের সদস্যরা তারা জনগণের প্রতিনিধি হিসাবে সংসদে তাদের ক্ষমতা প্রয়োগ করবেন, নাকি দলের সদস্য হিসেবেই দলীয় প্রধানের অনুগত থাকবেন? এই প্রশ্নের একটি ভারসাম্যমূলক মীমাংসার প্রস্তাব, সেটাও রাজনৈতিক দলগুলো থেকে অনেকটা ঐক্যমত্য তৈরি হয়েছে, যেটা আর্টিকেল 70 এই বিদ্যমান সংবিধানে অধিকারগুলোকে ক্ষুণ্ণ করে রেখেছে। সেই প্রশ্নেও আমাদের যেতে হবে শেষ পর্যন্ত, যদি আমরা জনগণকে ক্ষমতার কেন্দ্র হিসেবে দেখতে চাই। ক্ষমতার এই ভারসাম্যের প্রশ্নটি ৭২ সালের সংবিধানে ছিল না। ক্ষমতা কিভাবে চলবে তার ডেফিনিশন ছিল না, ছিল না বলেই ৭২ সালের সংবিধানের ধারাবাহিকতাতেই ৭৫-এর একদলীয় শাসন এসছে। এই জায়গাটি আমাদের উপলব্ধি এবং ৭২ সাল, ৭৮ সাল, ২০১১ এবং ২০২৪ এসে আমরা সেই উপলব্ধি প্রবলভাবেই করি। কাজেই বাংলাদেশের ক্ষমতার যে বিন্যাস, সেটা যাতে আর কোনোভাবেই ৭৫-এ কিংবা ৭২-এ ফিরতে না পারে, সেটাই বাংলাদেশের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের জায়গা আমরা রাজনৈতিক দলগুলো করব, সেই আশা রেখে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।